চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আজকের দ্রুত পরিবর্তনশীল বিশ্বে আত্মপরিচয় ও শিকড়ের সন্ধান অত্যন্ত প্রয়োজনীয়। বেদের শাস্ত্রীয় জ্ঞান কেবল অতীতের ধন নয়, বরং আধুনিক জ্ঞান বিজ্ঞানের সঙ্গে তার গভীর সংযোগ রয়েছে। তাই আগামী প্রজন্মের হাতে জ্ঞানের এই অমূল্য ধারাকে তুলে দিতে বিশেষভাবে উদ্যোগী হয়েছে কলকাতার শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠান সংস্কৃত সাহিত্য পরিষদ। উজ্জয়িনীর মহর্ষি সন্দীপনী রাষ্ট্রীয় বেদবিদ্যা প্রতিষ্ঠানের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বেদজ্ঞ ডক্টর জয়ন্ত দীর্ঘাঙ্গীর মঙ্গলাচরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়।
নমো ব্রহ্মণে নমস্তে বায়ো তমেব প্রত্যক্ষं ব্রহ্মাসি त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्तिः शान्तिः शान्तिः। शन्नो मित्रः शं वरुणः शन्नो भवत्वर्यमा शन्नो इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुः।
উপস্থিত ছিলেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের প্রাক্তন অধ্যক্ষ বেদজ্ঞ ডক্টর সীতানাথ দে ও অন্যান্য বিশিষ্টজন। এই উপলক্ষে একটি প্রদর্শনীরও আয়োজন করা হয়। এই প্রদর্শনী সম্পর্কে ডক্টর জয়ন্ত দীর্ঘাঙ্গী জানান,
এটা হচ্ছে সোমযজ্ঞের বিভিন্ন রকম পাত্র। সোম হলো রাজা, সেই রাজাকে রাজকীয়ভাবে অভ্যর্থনা করতে হয়। তখন এই যে দেখছেন গরুর গাড়ির মতো গাড়ি, এটি হচ্ছে শকট রথ। তার মধ্যে এই কাপড়ে জড়ানো রয়েছে সোমলতা। সোমলতাকে ক্রয় করতে হয়, একজন মাথায় করে আসে, আর তো এরা দরাদরি দরাদরি করে, দরাদরি করে করে সেটা তার একটা ফিক্স করলো প্রাইস, এতটা গিনি দেব, এতটা ছাগল দেব বা এতটা গৌড় দেব, এ সমস্ত করে দর করে সে সেটেল করে তাকে নিয়ে আসা হলো, যজ্ঞকুণ্ডে নিয়ে আসা হলো। নিয়ে এসে দেখছেন এর তলাতে একটা জায়গাতে এখানে সোমলতাকে ছেঁচা হয়, এটা সোমলতাকে ছেঁচা হয়। ছেঁচে যে রসটা হয় সেই রসটা এই গ্রহপাত্রর মধ্যে ঠিক অনেকটা এরকমই দেখতে, কিন্তু তার মধ্যে ছিদ্র রয়েছে, ছিদ্র রয়েছে, ছিদ্র করে এরকম বহু আছে। তাতে এই আমরা সোম রসকে আস্বাদন করি। এদের প্রত্যেকটার এক একটা রকমের নাম আছে। এটা হলো শ্রুক। শ্রুক হচ্ছে যজ্ঞের আহুতি দিচ্ছি, ঘৃতা আহুতি দিচ্ছি বা সোম আহুতি দিচ্ছি, ঘৃতা আহুতি দিচ্ছি, সেরকম। এটা হচ্ছে চামচ, এটা মৈত্রাবরুণ চামচ। এটা যেমন আগ্নিধ্রা চামচ, ওখানে যে পুরোহিতরা রয়েছেন বিভিন্ন বিভিন্ন বেদের চামচ, যেমন হচ্ছে হোত্রা চামচ, ঋগ্বেদেই যারা রয়েছে তারা এই চামচ ধরে সোম গান করতে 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 আহুতি দিচ্ছেন। কাজে এই যে উডেনগুলো দেখছেন, এটা এক একটা জিনিস এক এক রকম কাঠ তৈরি হয়। কোনোটা বা বট বৃক্ষের কাঠ দিয়ে তৈরি, কোনোটা রোজ উড দিয়ে তৈরি, বা বিভিন্ন বিভিন্ন ইকুইপমেন্ট বিভিন্ন রকম কাঠ দিয়ে তৈরি হয়।
বেদজ্ঞান সপ্তাহ শীর্ষক এই আয়োজন সম্পর্কে সংস্কৃত সাহিত্য পরিষদের সচিব রুমা বন্দ্যোপাধ্যায় জানান,
উজ্জয়িনীতে মহর্ষি সন্দীপনী রাষ্ট্রীয় বেদবিদ্যা প্রতিষ্ঠান একটি আছে। তারা বেদের প্রচারের জন্য, বেদ আমাদের প্রথম অখণ্ড বিশাল সাহিত্য, সমগ্র সাহিত্য, তখন পর্যন্ত স্কলার আমরা তখন ঋষি আমরা বলি, তারা যেভাবে জীবনযাপন করতেন, তারা জগৎটাকে যেভাবে দেখেছেন, কি বিজ্ঞান, কি দর্শন, কি অঙ্ক, কি তারা ধর্ম বলে যেটা ভেবেছেন, সমস্তটাই বেদের মধ্যে আছে। তো সেই সমস্ত বেদ বিশাল গ্রন্থরাজি, সেটা নিয়ে এখনও অনেক মানুষ পড়াশুনো করেন, সেখান থেকে কিছু নেবার আছে। অবশ্য আমরা সেই যুগে থেমে নেই, অনেকটা এগিয়ে গিয়েছি। কিন্তু সংস্কৃত সাহিত্য পরিষদ, তারপরে সন্দীপনী রাষ্ট্রীয় বেদবিদ্যা প্রতিষ্ঠান, এরা এই সমস্ত আধার নিয়ে আমরা বসে আছি। মানুষ যারা গবেষণা করে, যারা জানতে চায়, তারা যাতে জানতে পারে। বেদ নামে এক যে অপূর্ব এক অখণ্ড সাহিত্য ছিল, সেইটা সম্পর্কে মানুষের যাতে একটু জ্ঞান থাকে, যার জন্য একটি সপ্তাহ ধরে আমাদের এই একটু শোভাযাত্রা, একটু আমরা ব্যানার নিয়ে যে বেদের সত্যং বদ ধর্মং চর, সত্য কথা বলো ধর্ম চর, এগুলো স্বাভাবিক জীবনে সবাই বলে থাকেন, সদুপদেশ এবং মা বিদ্বেষা বহই যেটা হয় আমাদের পরস্পরের সঙ্গে বিদ্বেষ হওয়া, এগুলো যাতে না হয় ইত্যাদি নানা রকম উপদেশ ইত্যাদি আছে। এগুলো নিয়ে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একদিনও যদি একটুখানি তারা স্মরণ করে, এরকম করলেও তাদের মনে একটুখানি মননে সেটা ঢুকে যায়।
Camera Cholchhe.
পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমির আয়োজনে শুরু হল দলিত সাহিত্য উৎসব। রবীন্দ্র সদন, নন্দন এবং বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজিত এই উৎসবে সমগ্র পশ্চিমবঙ্গ থেকে আগত ৭০টি দলিত পত্রপত্রিকা এবং ২৫০ জন দলিত সাহিত্যের কবি ও লেখকদের সাহিত্যকর্মের মাধ্যমে তাঁদের সৃষ্টিশীলতা এবং কণ্ঠস্বরকে তুলে ধরা হয়েছে। দলিত সাহিত্যকে মূলধারায় আনয়ন ও সমাজে সমান সুযোগের বার্তা প্রচার করার লক্ষ্যে আয়োজিত এই উৎসব বিভিন্ন শ্রেণী ও সম্প্রদায়ের মানুষের মধ্যে সংযোগ গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
উৎসবে উপস্থিত হয়ে লেখিকা যূথিকা পাণ্ডে জানান,
এটা যেহেতু দলিত লিটল ম্যাগাজিন মেলা, ম্যাগাজিনটাই বেশি গুরুত্ব দেওয়া হয়, তাই এখানে আমাদের দ্বীপ বাংলা সাহিত্য পত্রিকা নিয়ে এসেছি এবং প্রতি বছর এটা হয় এবং খুব ভালো লাগে, কারণ এই রকম তো আমরা আগে দেখিনি। এখানে বিভিন্ন পত্রিকা সম্ভার আমরা দেখতে পাই, বিভিন্ন জায়গা থেকে এসেছে, খুবই ভালো লাগছে, কারণ এরকম তো প্রচার এবং প্রসার আমাদের ছিল না। এটা নতুনত্ব, একটা নতুনভাবে বিস্তার লাভ করা এবং সব মানুষের মনে এই শুধু লিটল ম্যাগাজিন নয়, বইয়ের প্রভাব বিস্তার করা, এটা কিন্তু এখানকার একটা গুরুত্বপূর্ণ বিষয়।
Camera Cholchhe.
Zero to infinity শীর্ষক একটি প্রদর্শনীর আয়োজন করা হয় একাডেমি অফ ফাইন আর্টসে। চিত্রকলা ও ভাস্কর্যের এই প্রদর্শনী যেন সৃজনশীলতার এক উৎসব, যেখানে প্রতিটি শিল্পকর্ম একটি গল্প বলে।
জাগিয়ে তোলে আবেগ, চিন্তার খোরাক দেয় মননে। ঐতিহ্য ও আধুনিকতার সংযোগ স্থাপন করে দর্শকদের এমন শিল্পের সাথে যুক্ত করে যা সময় ও ভাষার সীমা অতিক্রম করে। ওপেন উইন্ডো দ্বারা আয়োজিত এই প্রদর্শনীতে মোট ১৭ জন শিল্পীর শিল্পকর্ম প্রদর্শিত হয়েছে। নানান বিমূর্ত ও পোর্ট্রেট ছবি ছাড়াও আয়রন, ব্রোঞ্জ ও উড ব্রাশের তৈরি ভাস্কর্যগুলিও বিশেষভাবে নজর কাড়ে। প্রদর্শনী সম্পর্কে চিত্রশিল্পী প্রদীপ রক্ষিত জানান,
ওপেন উইন্ডোর গ্রুপ হয় 1997-এ, আমাদের কয়েকজন মিলে হয়েছিল। এখন সদস্য সংখ্যা বাড়তে বাড়তে প্রায় 17 জন। এবং আমরা প্রতি বছরেই এক্সিবিশন কলকাতা এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানে করে থাকি। শুধু এক্সিবিশন নয়, নানা রকম অ্যাক্টিভিটিস হয়, যেমন ক্যাম্প হয়, সেমিনার হয়, এটসেট্রা। তো আমরা ওপেন উইন্ডোতে এখন নতুন সদস্য নেবার চেষ্টা করে থাকি, কারণ যারা খুব ভালো কাজ করছে এবং কাজের প্রতি যাদের ডেডিকেশন আছে তাদেরকেই আমরা সদস্য হিসেবে নিয়ে আসছি এবং ওদিকেই নজর রাখি। ওপেন উইন্ডোর বলতে গেলে এখানে আমাদের এখন সদস্য সংখ্যা 17 জন, তার মধ্যে 4 জন স্কাল্পটার আছে। এবং আমাদের এবার প্রদর্শনী এই তিনটে ঘর মিলেই, নর্থ, ওয়েস্ট এবং নিউ সাউথ গ্যালারি মিলেই করা হচ্ছে।
Camera Cholche।